আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতোয়া এগ্রো ও ফিশারিজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নাই। তাই আপনারা অনেকেই ফোন দিয়ে ক্যাশ অন ডেলিভারি চান, আমরা ক্যাশ অন ডেলিভারি করি না। দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দিবেন না। আমরা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নেই, অথবা ব্যাংকে যদি কেউ পেমেন্ট দিতে সমস্যা মনে করেন সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট পেমেন্ট দিতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সকল ধরনের বাচ্চার রেট জানিয়ে দেবো। আজকে ছাব্বিশে মে, আজকে সকল ধরনের বাচ্চার দাম ব্যাপক হারে কমেছে। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটা দাম কমেছে। বন্ধুরা, যারা এখনও আমাদের সাথে লেনদেন করেননি তারা অবশ্যই একবার হলেও আমাদের বাচ্চা নিয়ে দেখবেন। ইনশাল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি অনেক ভালো হবে। চলুন দেরি না করে আমরা জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি বাজার দর। ধন্যবাদ। নর্মাল সোনালি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি উনত্রিশ টাকা। বন্ধুরা, মিশরীয় ফার্মি আজকে আমাদের কাছে নাই। সাদা ফার্মি উনত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড একচল্লিশ টাকা, সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, হাইব্রিড গোলা ছিলা বন্ধুরা, হাইব্রিড গোলা ছিলা পঞ্চাশ টাকা। তাছাড়া বন্ধুরা আপনারা আমাদের কাছে পাবেন কালার বাট, কালার বাট সাতান্ন টাকা, টাইগার ষাট টাকা, ক্রস টাইগার পঞ্চান্ন টাকা। এছাড়াও রয়েছে বন্ধুরা অরিজিনাল দেশি বাচ্চা, অরিজিনাল দেশি বাচ্চা চল্লিশ টাকা, দেশি গলাছিলা পঁয়তাল্লিশ টাকা। এখন জানিয়ে দেবো হাঁসের বাচ্চার রেট। ক্যাম্বেল বত্রিশ টাকা, ক্রস ক্যাম্বেল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, অরিজিনাল বেইজিং একশো টাকা, Peking star thirteen, Peking star thirteen একশো বিশ টাকা, চীনা হাঁস, চীনা হাঁসের জিরো বাচ্চা একশো টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব এক মাসেরও একদিনের টার্কি তিতির বাচ্চার রেট।
এক মাসের টার্কি তিনশো টাকা, ওজন দুশো সত্তর থেকে দুশো আশি গ্রাম। একদিনের তিতির আশি টাকা এবং এক মাসের তিতির দুশো পঞ্চাশ টাকা। চীনা হাঁস একশো পঞ্চাশ টাকা, এক মাসেরটা, একদিনেরটা একশো টাকা। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের বাচ্চার রেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।